আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26 batch, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের কিন্তু ঠিক 2 মাস পরেই, মানে আমি যখন থেকে আসলে ভিডিওটা রেকর্ড করছি তার ঠিক 2 মাস পরেই টেস্ট পরীক্ষা, এর মধ্যে প্রি টেস্ট হবে, আর তার ঠিক 2 মাস পরে অর্থাৎ টেস্টের ঠিক 2 মাস পরে এসএসসি পরীক্ষা। সো ভালো একটা টেনশনের মধ্য দিয়ে কিন্তু তোমরা দিনাতিপাত করতেছোই। আমি আজকে তোমার এই ভিডিওর মধ্যে তোমার স্পেসিফিক টাইম লাইন বিশ্লেষণ, তোমার টার্গেট কতটুকু কখন শেষ করতে হবে সেইটা, প্লাস টেস্ট পরীক্ষার আগে তুমি তোমার বিজ্ঞান বিভাগের এই সকল যে আমাদের 5টা সাবজেক্ট, মানে জেনারেল ম্যাথকে আমরা ধরে এই 5টা সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার অ্যাটলিস্ট শেষ করলে তুমি তোমার টেস্ট পরীক্ষার মধ্যে ইজিলি ইনশাল্লাহ A+ উঠাই ফেলতে পারবা, সিকিউ, এমসিকিউ, এসকিউ সহ চুলচেরা বিশ্লেষণ করে ফেলবো। সো চলো তাহলে শুরু করি। প্রথমত আমরা দেখবো আসলে যে আমাদের টাইম কতটুকু আছে, কীরকমভাবে আমাদেরকে কোন ইম্প্যাক্টে পড়াশোনা করতে হবে এবং আমার টার্গেটটা কীরকম লেভেলে এখন সেট করতে হবে। কারণ আমরা যদি অল্প অল্প করে টার্গেটটা সেট করি আমাদের জন্য সেটা ফিল আপ করাও সহজ হবে, প্লাস ইফিসিয়েন্ট হবে। আমরা বড় টার্গেট একেবারে হুট করে নিয়ে নিলে দেখা যায় হচ্ছে যে প্রথম একদিন দুই দিন খুব ইফিসিয়েন্টলি তুমি পড়তেছো, বাট পরের 3-4 দিন থেকে আসলে নাই, এরকম ঘটনা ঘটে। সো আমরা ওসবের ভিতরে যাব না, আমরা সুন্দর মতন ঠিক রাখবো যেন টার্গেট অল্প হোক, যেন আমরা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কমপ্লিট করতে পারি এবং সামগ্রিকভাবে আমাদের ফলাফল বা ইম্প্যাক্টটা যেন খুব ভালো হয়, খুব বড় হয়। চলো তাহলে শুরু করি। প্রথমত আমরা যদি দেখি অলরেডি আমাদের আগস্ট is running, ঠিক আছে, মধ্যখানে সেপ্টেম্বর, এর ভিতরে তোমার প্রি টেস্ট আছে। সো টেস্টের আগে অবভিয়াসলি প্রি টেস্ট একটা পরীক্ষা, আবার অনেকের হাফ ইয়ারলি পরীক্ষাকে প্রি টেস্ট পরীক্ষা হিসেবে নিয়ে নেয়, বাট ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় প্রি টেস্ট পরীক্ষা আলাদাভাবে কিন্তু নেয়। That's why আমি প্রি টেস্টটাকে আলাদা করে রাখছি। আর তোমার এই নভেম্বরের মধ্যে তুমি পাবা হচ্ছে ভাই test. So August running, September, October, নভেম্বরে হচ্ছে টেস্ট, ফুল নভেম্বর জুড়ে থাকবে হচ্ছে তোমার এই টেস্টের প্যারা, বুঝছো? এবং বিলিভ মি, টেস্ট পরীক্ষাটাকে by hook or by crook একেবারে এসএসসির পরবর্তী মানে সমমানের যদি কোনো পরীক্ষা ধরা হয়, তোমার নবম দশম শ্রেণীতে এসএসসি পরবর্তী সমমানের একটা পরীক্ষা, তাহলে এটাকে টেস্টটাকে ধরা হয়, বুঝছো? তোমার টেস্টের রেজাল্টের উপর নির্ভর করে শিক্ষক চিন্তা করে নেয় আমার স্টুডেন্ট কেমন ফলাফল করবে, ফ্যামিলি থেকে একটা কি এক্সপেকটেশন চলে আসে যে আমার স্টুডেন্ট কীরকম ফলাফল করবে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার যেহেতু তারা সবাই সিলেক্ট করে নিচ্ছে, তাই তোমার নিজের উপরেও আসলে একটা কি মানে একটা এটার ইম্প্যাক্ট পড়ে যে আইদার তুমি ভালো করলে দেখা যায় তুমি একটা সুন্দর মতন কনফিডেন্স পাও, আর যদি দেখা যায় যে কোনো একটু কারণে, অল্প একটু কারণের জন্য আসলে যদি একটু খারাপ হয়ে যায়, তাহলে দেখা যায় যে সে একটু মানে ডিক্রিজড কনফিডেন্স এরকম লেভেলে একটু ফিল করে, যেটা আসলে ফিল করার কিচ্ছু না। আমি তোমাকে সেই সকল বিষয় নিয়েও গাইডেড করে দিব, চিন্তা নাই। বাট তুমি এই ভিডিওটা পুরোটা যদি দেখো, এই ভিডিও পুরোটা দেখলে তুমি ইনশাল্লাহ তোমার টেস্টে শুধু পাস না, ইনশাল্লাহ A+ করার মতন ভাবে পরীক্ষা দিতে পারবা। কারণ আমি এখানে তোমাকে একেবারে টেস্ট পরীক্ষা থেকে তোমার শর্ট সিলেবাসের মধ্যে থেকে কোন কয়টা চ্যাপ্টার অন্তত পড়ে গেলে তুমি A+ করার মতন মার্ক উঠাই নিয়ে আসতে পারবা বা অ্যান্সার করে আসতে পারবা, সেগুলো দেখিয়ে দিব। প্লাস এই ভিডিও শেষে আমি কয়েকটা তোমাদের জন্য আসলে আমাদের যে আপকামিং প্রোগ্রাম সমূহ প্লাস হচ্ছে যে তোমাদেরকে নিয়ে যে প্ল্যান সমূহ সেগুলো শেয়ার করবো। সো অবভিয়াসলি শেষ পর্যন্ত থেকো এবং তুমি অবশ্যই কমেন্টের মধ্যে জানাবা যে আমরা যে সকল কথাবার্তাগুলো বলতেছি বা তোমাদেরকে যেটা জানাবো তার ভিতর থেকে কোন কোন জিনিসটা আসলে তোমার জন্য সব থেকে বেশি উপকারী হবে, কোনগুলাকে আগে করা দরকার, কোনগুলাকে পরে। কারণ তোমার মতামতটা আমাদের মানে আমরা তোমাদের মতামতটা নিয়েও আসলে আমরা আমাদের সিদ্ধান্তগুলোকে অবভিয়াসলি রিশিডিউল করবো, ঠিক আছে? ওকে, চলো তাহলে যেটার কথা বললাম, টেস্টের পরে নভেম্বর, নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, তারপরে তুমি পাবা হচ্ছে ভাই তোমার ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ এসএসসি পরীক্ষা। এটা মোটামুটি লেভেলের টাইম লাইন বা টাইম ম্যাপ হয়ে আছে। এখন তোমার পড়ার পার্সেন্টেজ কতটুকু কমপ্লিট হয়ে আছে আমি জানি না, হতে পারে 10%, সব থেকে লোয়েস্ট যেটাকে চিন্তা করলাম, 20% হতে পারে, 30% হতে পারে, মানে 100%-এর ভিতরে, 100%-এর মধ্যে এত পার্সেন্টেজ তোমার কমপ্লিট হয়ে থাকতে পারে। আমি ধরে নিলাম তোমরা মোস্ট অফ the মানুষজন এর ভিতরে আছো। আমি জানি অনেক মানুষজন আছে 50, 60, 70, 80%ও কমপ্লিটেড এরকম থাকে, থাকে না কেন? অবভিয়াসলি থাকে। অ্যাডভান্স আমরা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে আমাদের সাথে যুক্ত থাকা মেলা মানুষজন অবভিয়াসলি তাদের 60%, 70%, ইভেন 80% আপ টু শেষ হয়ে গেছে। কেন? কারণ আমরা তাদেরকে দিয়ে রাখছি, তারা যারা পড়ছে নিজের সাথে সৎ থেকে সৎ নিয়ত রেখে যারা পড়ছে তাদের অবশ্যই শেষ হতে বাধ্য, কারণ ওখানে সব কনসেপ্ট সব কিছু দিয়ে দেওয়া আছে। তুমি জাস্ট তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী তুমি নিতে থাকো না, যতটা পারো তুমি নাও, বুঝছো? তো যাই হোক, চলো আমি ধরে নিলাম যে স্টিল তো যেরকম ঠিক বললাম যে 70-80% শেষ হওয়া মানুষজন আছে, সেরকম 30%-এর মধ্যেও শেষ হওয়া মানুষজনের সংখ্যাটা আসলে 80-90% বোধ হয়। এরকম মানুষজনের সংখ্যাই আসলে যে আমার ভাইয়া এত খুব বেশি শেষ হয় নাই, মাত্র ধরে নেন ওভারঅল যদি চিন্তা করি তাহলে আমার 30% শেষ হয়েছে। এখন আমার টার্গেটটা কি হবে? তোমার বেসিক চিন্তা ভাবনা বা টার্গেটটা হবে প্রি টেস্ট যে ফলাফল এটাতে জাস্ট পাসটা করা, প্রি টেস্টের ফলাফলটা নিয়ে চিন্তা না করা, ফ্যামিলির সাথে সুন্দর মতন বলে বুঝিয়ে দেওয়া যে আমাকে প্রি টেস্টের ফলাফল দিয়ে জাজ করার কিছু নাই, ইনশাল্লাহ আমি টেস্টের ফলাফল দিয়ে তোমাকে হচ্ছে যে বলতেছি বা দেখাইতেছি যেটা আসলে টেস্ট পরীক্ষাতে আমি কীরকমভাবে চিন্তা করতেছি বা ফলাফল করার চিন্তা করতেছি বা টেস্ট পরীক্ষাতে আমার ইম্প্যাক্টটা দেখো, ঠিক আছে? বাট প্রি টেস্ট পরীক্ষাতে অবভিয়াসলি মানে তুমি পরীক্ষাতে অ্যাপায়ার হচ্ছ, তোমার রেজাল্ট ফেল আসবে এটা কখনোই চেও না, এটা কখনোই যেন না হয়, বিলিভ মি, গর্ব করার কিছু না, বাট আমি এখন পর্যন্ত আজ পর্যন্ত যে সকল পরীক্ষা অ্যাটেন্ড করছি ইনশাল্লাহ ফেল হয় নাই, ইনশাল্লাহ ফেল হয় নাই, মানে অ্যাটলিস্ট আমি যেন পাস করি, তাই না? এখন যখন দেখি যে আসলে পাস করতে পারবো না এরকম কোনো পরীক্ষা, তাহলে আমি এটা অ্যাটেন্ডই করি নাই। <laughs> মজা করলাম, what ever, এরকমটা হয় না সাধারণত, বাট মানে মিনিমাম এফোর্টটুকু দিলে দেখা যায় পাস উঠিয়ে নিয়ে আসা যায়। তো আমি তোমাকে বলবো তোমার পার্সেন্টেজ যতটুকুই কমপ্লিট হোক না কেন প্রি টেস্টের টার্গেট থাকবে যেন ভাই পাস হয়, মাস্ট বি পাস যেন হয়। এবং এটা খুব বেশি খাটাখাটনি করা লাগে না, বুঝ ভাই, পরীক্ষার আগের রাতেও যদি তুই ঠিক মতন ভাবে পড়ে যাস, তার এক সপ্তাহ আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করিস, তুই পাস করতে পারবি। টেস্টে আমাদের টার্গেট হবে A+ এবং এই জাস্ট A+ এটা আমি খুব মানে by hook or by crook এরকম ভাবে হচ্ছে যে একেবারে নিব, by hook or by crook, এবং ইনশাল্লাহ আমি পারবো। তুমি এক্ষুনি হচ্ছে ভিডিও পজ করে সুন্দর মতন করে লিখো যে হ্যাঁ ভাই আমি ইনশাল্লাহ পারবো, এই কমেন্ট বক্সে লিখো যে হ্যাঁ আমি ইনশাল্লাহ পারবো। দৃঢ় প্রত্যয় একেবারে যখন থেকে তুমি শুরু করবা, যখন থেকে তোমার মানে অন্তরের অন্তঃস্থলে দেখা যাচ্ছে নাড়া দিতে পারতেছে, তখন থেকে হচ্ছে শুরু করতে হবে। ওই যে স্পিরিটটা ওটাকে কাজে লাগাতে হবে, ওটাকে শিল্পায়িত করতে হবে তোমার রেগুলার পরিশ্রমে, ওটাকে শিল্পায়িত করতে হবে তোমার পরীক্ষার খাতায়, বুঝতে পারছো? ওকে, সেটার জন্য আসলে আমার 100% শেষ করা লাগে, উত্তরটা হচ্ছে না, 70-80%, বিলিভ মি 70 থেকে 80% শেষ করা লাগে। ইভেন এই 70 থেকে 80% যে রেশিও দেখিয়ে দিচ্ছি, আমি তোমাকে এক্ষুনি দেখিয়ে দিব তোমার সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের হচ্ছে যে একেবারে ফুল মাস্টার প্ল্যান। এই সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নাও, তোমার 70-80%-এর কম শেষেও তুমি A+ ইনশাল্লাহ গ্র্যাব করতে পারবা ইনশাল্লাহ। আমার এই সায়েন্সের সাবজেক্টগুলোর একটা সব থেকে মজাদার জায়গাটা কোনটা বলো তো? 25 মার্কস অবভিয়াসলি আমাদের জন্য প্র্যাকটিক্যাল। এটা মজাদার বলতেছি কেন? কারণ এই প্র্যাকটিক্যালে যেরকম ভাবে স্কুল তোমাকে নির্দেশনা দিবে, সেটুকু যদি তুমি হচ্ছে যে একটু পোলাইট থেকে আসলে মেনটেন করো, একটু polite, be polite and be humble, দুষ্টুমি করো না, বেয়াদবি করো না, জাস্ট এতটুকু থেকে যদি তুমি মেনটেন করো, বিলিভ মি তুমি এখানে 25-এর মধ্যে অবভিয়াসলি 23 থেকে 25 এই মার্কটাই গ্র্যাব করতে পারবা। তাহলে এটা তো তোমার শুধু এ প্লাস হচ্ছে এমন না, এ প্লাসের থেকেও বেশ খানিকটা আগিয়ে আসতেছে, আগিয়ে আসতেছে না? তাহলে তোমার টার্গেট হবে হচ্ছে ওই 50, মানে 40 মার্কের তো সিকিউ, আর 10 মার্কের এসকিউ, আর 25 মার্কের হচ্ছে এমসিকিউ। এই টোটালগুলোর মধ্যে প্রত্যেকটা থেকে 80% মার্ক নিয়ে আসা, মানে 10-এর ভিতরে লাগবে হচ্ছে তোমার ওই 8 মার্ক লাগবে। এখানে যে 40 আছে না ভাইয়া, সো তোমার হচ্ছে যে মানে আমাদের যখন এই 40-এর 80% লাগবে, তার মানে এখানে লাগবে হচ্ছে তোমার এই 40-এর 80% কত বলতো, এত না কর 40, এটার 80%, 40-এর যদি 80% আমরা মার্ক নিয়ে আসতে চাই, আমাদের কত লাগবে? 32, তাই না? 32 লাগবে। আর যদি আমরা ওই 25-এর 80% মার্ক নিয়ে আসতে চাই, তো আমরা সিম্পলি চিন্তা করবো যে 25-এর 80% মার্ক নিয়ে আসা মানে হচ্ছে আমাদের 20 নিয়ে আসা, ওগুলা দিয়ে অন্যান্য দিকে কোনো চিন্তা ভাবনা করার কিছু নাই। সো আমরা যদি 20 নিয়ে আসি এখানে, তাহলে আরামসে দেখো 20 আর 32 52 আর 8 60, ডান। 60 আর ওইদিকে হচ্ছে আমাদের 23 বা 23, মানে 23 বা 20 রেঞ্জেও আসলেও তো আমার কি হয়ে যাচ্ছে, 80 হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না রে? এ প্লাস কি আমার আসতেছে না? তুই দেখ, তোর হিসাব তো আমি সিম্পলি মিলাই দিলাম, এই সিম্পল হিসাবটা মিলাই দিলেও তো তুই তোর এ প্লাস পেয়ে যাস ভাই। এখন এই মার্কটুকু গ্র্যাব করার জন্য আমার কোন কোন চ্যাপ্টার কোন কোন সাবজেক্টে পড়া লাগবে চলো দেখাই ফেলি, তাহলেই হয়ে গেল। সো আমরা যখন এই প্রিপারেশন স্ট্র্যাটেজিগুলো নিব ওইরকম ভাবেই নিব, এর ভিতরে বেশ কিছু চ্যাপ্টার দেখবা অলরেডি তোমার পড়া আছে, নতুন একটা দুইটা তিনটা চ্যাপ্টার পড়তে হবে। তোর কাছে আমি স্পেসিফিক টাইম দেখাই দিচ্ছি ভাই, দেখ যে 3 মাস যে সময় আছে, আগস্ট রানিং, আগস্টটাকে আমি কিছুটা ধরলাম, সেপ্টেম্বর, কারণ সেপ্টেম্বর তো প্রি টেস্ট, ওই প্রি টেস্টে তো আমি তো বললাম খালি পাশের টার্গেট, সমস্যা নাই। আচ্ছা মানে আমি আলটিমেট টার্গেট কোনটাকে রেখে পড়বো? অবভিয়াসলি আমার টেস্ট এবং অবভিয়াসলি আমার এসএসসি পরীক্ষা। ওকে, তো আমি যে সেপ্টেম্বর প্লাস অক্টোবর, নভেম্বরে তো আমার টেস্ট, এই যে তিনটা একেবারে ওয়ার্কিং মাস, উর্বর মাস, এই তিনটা মাসের মধ্যে তুমি জাস্ট তোমার দুইটা চ্যাপ্টার করা থাকলে বাকি দুইটা, অথবা দুইটা চ্যাপ্টার করা থাকলে এই যে দুইটা চ্যাপ্টার করা থাকলে বাকি তিনটা, এগুলা করতে পারবা না? কেন পারবা না? অবভিয়াসলি পারবা। না পারলে আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে আসো, এখানে যুক্ত হও, এখানে যুক্ত হয়ে দেখো তুমি করতে বাধ্য হবা, রীতিমতন রীতিমতন করতে বাধ্য হবা। তোমাকে সবগুলো প্রোগ্রাম দেওয়া আছে, এই যে আমি এটা দিয়ে দিলাম, তুমি সুন্দর মতন স্ক্রিনশট নাও, বা আমি তোমাকে তো ই দিয়েই দিব, তখন তুমি পেয়েই যাবা। ওখান থেকে হচ্ছে যে দেখো এই চ্যাপ্টারগুলো যেগুলোর কথা বললাম, তুমি এটুকু কমপ্লিট করলে যেই স্কুল থেকে এই পরীক্ষা দাও না কেন, বিলিভ মি, তুমি তোমার এই যে 32, ওই যে 32 মার্কের উত্তর করার মতন কোথায়, এই যে সিকিউতে 40-এর ভিতরে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ করে আসতে পারবা, ইনশাল্লাহ করে আসতে পারবা। চলো তাহলে হচ্ছে যে চ্যাপ্টারগুলোকে একেবারে রিভিল করে ফেলি। ফার্স্ট অফ অল প্রথমে আসে হচ্ছে আমাদের ফিজিক্স। আমি ফিজিক্সে তোমাকে ওই আমাদের যেই কি বলে যে এসএসসি পরীক্ষার জন্য আসলে কোনগুলোর প্রতি ইম্প্যাক্ট দিব বেশি, ওগুলো অলরেডি বলছি, কিন্তু ওগুলা যেরকম ভাবে বলছি কাইন্ড অফ ওটুকুই ধরতে পারো। এছাড়াও আরো সুন্দর মতন ফিল্টার করে জাস্ট টেস্টের উপরে নির্ভর করে, কারণ টেস্ট পরীক্ষার ক্ষেত্রে আমরা বেশ কিছু জিনিসপাতি মেনটেন করছি, স্কুলের কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করছি, বোর্ড কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করি নাই। বোর্ড পরীক্ষার জন্য বোর্ড মানে তোমাকে যখন এসএসসি পরীক্ষার জন্য গাইডলাইনটা দেওয়া হয়েছিল, ওখানে আমি বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনকে অ্যানালাইসিস করছিলাম, আমি এবং আমার টিম। অবভিয়াসলি এটা আমার দ্বারা একা দ্বারা সম্ভব হয় না, তো Thanks to actually our team also. তো তুমি যে আমাকে শুধু ধন্যবাদ দাও বা thank you দাও, এটার আসলে একা ভাগিদার আমি না, এটা আমার ফুল টিম আসলে ভাগিদার, কারণ সবাই মিলেই অ্যানালাইসিসটা করা লাগে, একা আমার দ্বারা সম্ভব হয় না। তো যাই হোক, এই অ্যানালাইসিস করে, স্কুল অ্যানালাইসিস করে এই কোয়েশ্চেনগুলোকে নিয়ে আসা, ঠিক আছে, এই চ্যাপ্টারগুলোকে নিয়ে আসা। চলে আসো দেখি যদি আমি ফিজিক্স বলছিলাম বল বা গতি, তো আমি বলছিলাম গতিটাকে সিলেক্ট করতে, কেন? কারণ গতিতে পেঁচানোর সম্ভাবনা খুব কম, বলে তাও এদিক ওদিক থেকে কোয়েশ্চেন চলে আসে। আর আমাকে যেহেতু 32 পেতে হবে, মানে আমাকে তিনটা কোয়েশ্চেনের অবভিয়াসলি ক খ গ ঘ ফুল কারেক্ট অ্যান্সার করতেই হবে, করতেই হবে না, মাস্ট। এই টার্গেটটা রাখবো। পরে আরেকটা সিকিউ থেকে মাত্র 2 মার্ক, তাইলেই তো হয়ে গেল, ব্যাপারটা এরকম না। সো তোমাকে আমি যখন টার্গেট দিচ্ছি যে তুমি ফুল তিনটা সিকিউ একেবারে হুবহু কারেক্ট করবা, অ্যাটলিস্ট হুবহু কারেক্ট না করলেও তো তুমি হচ্ছে যে অন্তত 9 করে পাবা, 9 করে গেলে পেলেও কত, 3 নং 27, আর আরেকটাতে 10-এর ভিতরে হচ্ছে 9 না পেয়ে তুই 5 পা, তাইলে তো 32, তাইলে তো 32। হিসাবটা তো তুমি নিজের হাতের কাছে বুঝতেছো যে মিলে যাচ্ছে। তাহলে তুমি এখন পর্যন্ত যদি পড়া শুরু করে নাও থাকো, তাও কেন তুমি হচ্ছে ডিমোটিভেটেড থাকবা? তোমাকে তো ফুল দেখিয়ে দিচ্ছি, আর কি লাগে ভাই, আর কি লাগে, বুঝতেছিস? ওকে, তো দেখো এই যে চারটা জাস্ট চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার থেকে চারটা সিকিউ আসবে, চারটা সিকিউ তুমি উত্তর করবা, ডান। তুমি একটাকে ব্যাকআপ হিসেবে রাখতেই পারো সুন্দর মতন, এখানে এই যে গতির সাথে বলটাকে রাখতে পারো ব্যাকআপ, যেহেতু এগুলো আমরা আগে থেকেও পড়ে থাকতাম, প্লাস শুরুর দিকের চ্যাপ্টার তো অবশ্যই আমরা পড়ছি, এতদিন স্কুলে যাওয়া আসা করলেও তো কিছুটা হলে পড়ছো, কোনো কোচিংয়ে যা যাচ্ছ যাওয়া আসা করলেও তো কিছুটা পড়ছো, বাকিটুকু আমাদের অনস্টপ থেকে শেষ করো, ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে শেষ করো, ইনশাল্লাহ পারবা। ওকে, আচ্ছা, সব রেকর্ডেড ক্লাস, সব কোয়ালিটিফুল কম্প্যাক্ট ক্লাস দেওয়া, সাথে সাথে তার টেস্ট পেপার সলভিং ক্লাস দেওয়া, A to Z। Okay, so এই যে এখানে চলে আসো, যেটার কথা বলতেছিলাম, কাজ ক্ষমতা শক্তি, এই একটা চ্যাপ্টার। শব্দ তরঙ্গ খুবই খুবই গুরুত্বপূর্ণ, এসএসসির জন্য গুরুত্বপূর্ণ, আসবেই ইনশাল্লাহ আসবে। শব্দ তরঙ্গ খুবই যেমন গুরুত্বপূর্ণ তেমন লেস ইফোর্ট, খুব অল্প ইফোর্ট দিলেই তুমি এই চ্যাপ্টার শেষ করতে পারবা। বিশ্বাস করো, তুমি আলোর প্রতিফলন চ্যাপ্টারের ভিতরে যতক্ষণ সময় দিবা তার অর্ধেক সময় লাগবে তোমার শব্দ তরঙ্গতে। এই যে আমি লিখিত দিলাম, লিখে দিলাম। এবং আমার কাছে মনে হয় আমি যদি বলি তোমাকে যে এই চারটা চ্যাপ্টারের ভিতরে সব থেকে পছন্দের চ্যাপ্টার কোনটা, তাহলে প্রথম শ্রেণীর মানুষজন যেটা বলবে সেটা হচ্ছে শব্দ তরঙ্গ। তুমিও তোমারটা জানাতে পারো কমেন্ট বক্সের ভিতরে যে তোমার আসলে কোনটা, বোধহয় শব্দ তরঙ্গ হবে এটা, না হলে আলোর প্রতিফলন হবে, কারণ এখানে ছবি আঁকা আঁকি কিছু ব্যাপার আছে, ম্যাথমেটিক্যালও ব্যাপার আছে, আর তারপরে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি আসবে, এই ফেভারিট। বাট তুমি করবা হচ্ছে এই চারটা চ্যাপ্টারই, পড়বা হচ্ছে এই চারটা চ্যাপ্টারই। ফিজিক্স থেকে বোঝা গেছে। কেমিস্ট্রিতে চলে আসো, তিনটা মাত্র চ্যাপ্টার দিছি ভাই, তিনটা, একটাকে ব্যাকআপ হিসেবে নিতে পারিস, দেখ ভালো করে। মৌলের ধারণা ও রাসায়নিক গণনা মাস্ট, এটা করবি অবশ্যই, এখান থেকে একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন পাবি, লিখিত নে পাবি। আচ্ছা, রাসায়নিক বিক্রিয়া, এটা কোনটা? 7 নাম্বার চ্যাপ্টার, জারণ বিজারণ লাসাতেলের নীতি, লিখিত রাখ, টেস্টে চলে আসছে এটা, লাসাতেলের নীতি এবং জারণ বিজারণের অংশ থেকে আসবেই, জারণ বিজারণের যুগপৎ অথবা হচ্ছে স্পেশাল ধরনের ওই যে পানি বিশ্লেষণ, পানি যোজন, এই ধরনের যে বিক্রিয়া চলে আসছে ভাই, চলে আসছে। আচ্ছা, লাসাতেলের নীতি সহ এটা হচ্ছে রীতিমতন চলে আসছে। এখন যদি তুমি ব্যাকআপ হিসেবে রাখতে চাও তাহলে আমি তোমাকে বলবো এই রাসায়নিক বিক্রিয়ার সাথে পাশাপাশি একটা জিনিস রাখতে পারো, সেটা হচ্ছে তোমার পর্যায় সারণী। পর্যায় সারণী একটা চ্যাপ্টার আছে না, কত নম্বর চ্যাপ্টার? 4 নম্বর চ্যাপ্টার, পর্যায় সারণী। পর্যায় সারণী অনস্টপ একাডেমিক প্রোগ্রামে তোমাদের যে শর্ট সিলেবাসের মধ্যে কয়টা চ্যাপ্টার আছে? 3 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, 3 4, 3 4, তারপরে 5, 5 আছে, তারপরে 6 আছে, তারপরে আছে হচ্ছে 7 আছে, 7-এর পরে আছে হচ্ছে ডিরেক্ট 11, তাই না? তার মানে কয়টা চ্যাপ্টার হচ্ছে? 6টা চ্যাপ্টার হচ্ছে। 3 4 5 6, তারপরে 7, তারপর হচ্ছে 11, 6টা চ্যাপ্টার হচ্ছে টোটাল 6টা চ্যাপ্টার। এই আমি আশিকুল ইসলাম খান একমাত্র নিজে ক্লাস নিয়ে হচ্ছে রিপ্লেসড হয়ে গেছে সম্পূর্ণ A to Z ওখানকার। তার মানে ওখানকার বিলিভ মি, তুমি অন্তত কেমিস্ট্রিতে তুমি যদি জাস্ট ওই যে আমি যে কয়টা ক্লাস করাই দিছি প্রত্যেকটা চ্যাপ্টার, যেমন হচ্ছে যে প্রথম 3-4 চ্যাপ্টার দুইটা করে পার্ট করে ডান। তুমি হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সের বা কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেল থেকেই যদি হচ্ছে যে প্লে লিস্টে দেখো অথবা হোম পেজে দেখো, আমার প্লে লিস্ট দেওয়া আছে নবম দশম শ্রেণীর, তুমি ক্লাসগুলোর কোয়ালিটি সম্পর্কে জানতে পারবা, বুঝতে পারবা। তুমি যদি টোটালি কমপ্লিট করে থাকো, আমি এটার গ্যারান্টি দিতে পারি তুমি রসায়নে কোথাও আটকাবা না, CQ MCQ SQ আটকাবা না, ইনশাল্লাহ আটকাবা না। এবং তোমাকে বুঝে যেতে হবেই মাস্ট। আমি যতই হচ্ছে যে ক্যামেরার সামনে থেকে তোমাকে বলি না কেন, রীতিমতন আমি পড়ানোর সময় ওইরকম ভাবেই গাইডেড করি যেন একেবারে এক্সাক্ট তুমি আমার সামনে বসে আছো এবং আমি তোমাকে পড়াইতেছি, টিউশন করাইতেছি, সিম্পল, বুঝছো? সো তুমি ওটা বুঝে যাবাই মাস্ট। তুমি হচ্ছে যে আমাদের যেমন এই যে এরপরে আসে হচ্ছে জীবাশ্ম বা খনিজ, যেখান থেকে 2 সেট কোয়েশ্চেন আসবে ইজিলি। এবং বিলিভ মি, আমি যে 6টা পার্টে ক্লাসটা নিয়েছি ওইটি যদি তুই করিস তো তুই হচ্ছে এখানকার 2 সেট এবং এখান থেকে আসা SQ, এখান থেকে আসা MCQ সবগুলা পারবি ইনশাল্লাহ, আটকাবা না ভাইয়া। অবশ্যই বিক্রিয়া নিয়ে ভয় থাকে যে মানে আমাদের জৈব রসায়নের বিক্রিয়া টিক্রিয়া, কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ পারবা, এরা পারতে বাধ্য। ইভেন এই প্লেলিস্টটা তোমার সম্পূর্ণ ফ্রি করেই দেওয়া আছে। যাদের এখনো এটা নিয়ে প্রবলেম বা প্যারা খাচ্ছ, তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্স থেকে আমাদের যে চ্যানেল, এই চ্যানেলে যে এটা দেখো প্লেলিস্ট নবম দশম শ্রেণীর রসায়ন, ওখানে আমার নেওয়া ক্লাস ফ্রি করে দেওয়া আছে। ওকে, এরপরে আসো, তাহলে বুঝতে পারছো এই জাস্ট তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার কমপ্লিট করলে তুমি রসায়নের ভিতরে 40-এ 40 উত্তর করে আসতে পারবা। শুধুমাত্র আমি যে বলতেছি খালি 32 লাগবে, 32 করে আসতে পারবা কত, 40। আচ্ছা, এরপরে চলে আসো জেনারেল ম্যাথ। জেনারেল ম্যাথের ভিতরে আমরা একটু জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথকে একটু কম্পেয়ার করে বানাইছি। যে কয়টা জেনারেল ম্যাথে আছে হায়ার ম্যাথেও আছে, এটা হায়ার ম্যাথে দেওয়ার পসিবিলিটিস বেশি। আর যে কয়টা হচ্ছে যে হায়ার ম্যাথে নাই অথচ জেনারেল ম্যাথে আছে, সেটা জেনারেল ম্যাথে দেওয়ার পসিবিলিটিস বেশি। যেমন হচ্ছে সেট অফ ফাংশন, এটা কিন্তু হায়ার ম্যাথের ভিতরে নাই, that's why এটা সেট অন ফাংশন থেকে তুমি একটা কোশ্চেন ইনশাল্লাহ পাবা। এখন বৃত্ত আর ব্যবহারিক জ্যামিতিটা আমি অপশনাল রাখতেছি, যেহেতু ব্যবহারিক জ্যামিতিটা সমপাদ্য, যেটা আমাদের সবারই খুব পছন্দ, যেহেতু আমারও পছন্দ ছিল, that's why আমি ব্যবহারিক জ্যামিতি রাখছি। তুমি চাইলে এটাকে বৃত্তও নিতে পারো, বৃত্তর ভিতরে কিন্তু সম্পাদ্য উপপাদ্য দুইটাই আছে, এবং বৃত্তের মধ্যেও কিন্তু উপপাদ্যগুলো খুব বেশি কঠিন না, চাইলেই কিন্তু কমপ্লিট করা যায়। তো গতে একটা উপপাদ্য আর খতে হচ্ছে একটা ধরো সমপাদ্য, তাহলে তো তোমার হচ্ছে যে একটা মানে গ ঘ হয়ে গেল, মানে 8 8 মার্ক 10 চলে আসে ইজিলি ম্যাথের জন্য আসলে। ওকে, আর ব্যবহারিক জ্যামিতিও নিতে পারো। ব্যবহারিক জ্যামিতি দেখলে আমি তোমাকে বলবো অবভিয়াসলি তুমি বোর্ড কোয়েশ্চেনগুলো দেখো, কারণ সবগুলা গ আর খ দুইটাই হুবহু হচ্ছে যে দিয়ে দেয় না কোথা থেকে, ওই যে ওই আমাদের হচ্ছে দুইটা হুবহু বই থেকে দিয়ে দেয় না, একটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বইয়ের অনুরূপ বা অনুকূলেই দেয়, বুঝছো? তাই ওখান থেকে বোর্ড কোয়েশ্চেনগুলো মাস্ট করবা। এরপরে আসো ত্রিকোণমিতিক অনুপাত। এই ত্রিকোণমিতিক অনুপাতটা কিন্তু আমাদের হায়ার ম্যাথের জন্য বেশি important less than general math, মানে সরি জেনারেল ম্যাথেই বেশি important less than higher math, higher ম্যাথের চাইতে, বুঝছো? ত্রিকোণমিতিক অনুপাত বা ত্রিকোণমিতি কিন্তু দুই জায়গাতেই আছে, বাট বিলিভ মি এটা তোমার জেনারেল ম্যাথেই বেশি আসার সম্ভাবনা, এবং এটা আসলে এটার কিন্তু হায়ার ম্যাথের অনেকাংশে আসলে কমপ্লিট করা যায়। ত্রিকোণমিতি করছো না, করে থাকলে তো বুঝবাই। এরপরে চলে আসো পরিমিতি। ত্রিকোণমিতি আর পরিমিতি যেহেতু আমি দুইটাই নিছি, পরিমিতি যেহেতু বেশ ইজি একটা অংশ, এবং দেখো পরিমিতি কিন্তু হায়ার ম্যাথের একটা জায়গা ছিল, ওই যে ঘন জ্যামিতি বলে একটা জায়গা ছিল না, ওটা কিন্তু পরিমিতির একটা চাচাতো ভাই খালাতো ভাই, যেহেতু ওখানে নাই এখানে আছে, তাই এখান থেকে কোশ্চেন আসার পসিবিলিটিস অনেক বেশি। তাই অবশ্যই অবশ্যই জেনারেল ম্যাথের মধ্যে পরিমিতিটা করবা।
ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। আর পরিসংখ্যান তো আছেই, আমার তোমার হচ্ছে যে মানে জাতির কমন ভাই পরিসংখ্যান ভাই, পরিসংখ্যান থেকে তো কোশ্চেন হবেই, সেখান থেকে তো উত্তর করতে হবেই। দুইটা থাকবে, একটা করবা। পরিসংখ্যানের হচ্ছে কমন জিনিস খ বা গতে একটা থাকবে হচ্ছে মধ্যক প্রচুরক অথবা গড় নির্ণয় করতে বলবে সংক্ষিপ্ত পদ্ধতিতে, আর আরেকটা থাকবে হচ্ছে তোমার ওই যে কি বলে যে আমাদের ওই অজীব রেখা ড্র করো, অথবা হচ্ছে আমাদের এই যে স্থানাঙ্ক ব্যবস্থা দিয়ে ড্র করো, অথবা হচ্ছে আর মানে ওই যে কি বলে তিনটা যে ছিল রে, একটা হচ্ছে ধরো ওই আমাদের এই যে এরকম এরকম ভাবে এটা ড্র করো, হ্যাঁ এটা ড্র করতে বলবে। আরেকটা বলবে হচ্ছে অজীব রেখা ড্র করতে, অথবা অজীব রেখা যেটা হচ্ছে উপরেই উপরেই সবসময় চলে যায়। আরেকটা হচ্ছে মধ্যমান দিয়ে যেটা ড্র করতে হয়, যে জিরোতে নেমে আবার জিরোতে নেমে চলে আসে, কি কি জানি নাম বলে, আমি তো ভুলে গেছি। যাই হোক, তাহলে তো ড্র করলেই তো ডান, বুঝতেই পারতেছো। আচ্ছা, তারপরে বায়োলজিতে আসো ভাইয়া। এই জায়গাটা থেকে বেছে নেওয়াটা একটু কঠিন ছিল, বাট ইনশাল্লাহ যেটা বাসছি তুমি ইজিলি 32+ মার্কের অ্যান্সার করে আসতে পারবা। চলে আসো, প্রথমে যদি দেখাই কোষ বিভাজন মাস্ট করবাই, অবশ্যই অবশ্যই টেস্টে এখান থেকে কোশ্চেন চলে আসছে। জীবনী শক্তি, গ্লাইকোলাইসিসের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন চলে আসছে। জীবনী শক্তি, শোষণ, তারপরে রেসপিরেশন বা হচ্ছে আমাদের মানে কি বলে সালোক সংশ্লেষণ, তারপরে জীবে বংশগতি, আর হচ্ছে জীবকোষ। জীবকোষের বিরুদ্ধে যে জীবের বিভিন্ন ধরনের অঙ্গাণু, জীবকোষ কিন্তু তোমার প্রথম দিকে চ্যাপ্টার এটা পড়ে থাকার কথা। জীবকোষ বিভাজন খুব সহজ, খুব বেশি হলে এই দুইটা না পড়ে থাকার কথা। তার ভিতরে আমি ইচ্ছা করে এই কঠিন চ্যাপ্টারটাকে ইনক্লুড করছি যেন তোমার এটা এখন অবভিয়াসলি টেস্টের আগেই তুমি এটাকে কমপ্লিট করতে বাধ্য হও। ক্লিয়ার? এই সাজেশনটা ফলো করো, তুমি 32+ মার্ক বায়োলজিতে উঠে আসতে পারবা, শুধু উত্তর করে আসবা এমন না, ইনশাল্লাহ কমপ্লিট করে আসতে পারবা। হায়ার ম্যাথের মধ্যে যদি আমি বলি, আমাদের বীজগাণিতিক রাশি, যেহেতু আমরা এখান থেকে বীজগাণিতিক রাশিটাকে নেই নাই, দ্যাটস ওয়াই এখানে বীজগাণিতিক রাশি আসার পসিবিলিটি অনেক বেশি। আচ্ছা, কারণ এখানে হচ্ছে ওই যে আমাদের পার্শিয়াল ফ্র্যাকশন বা হচ্ছে যে আংশিক ভগ্নাংশ একটা ব্যাপার আছে, ওটা থেকে কিন্তু চলে আসে। অসীম ধারা, অসীম ধারার ব্যাকআপ হিসেবে কেউ দ্বিপদী বিস্তৃতিও করতে পারো, totally up to you, but আমি বলবো হচ্ছে অসীম ধারা, অসীম ধারাটা হচ্ছে সহজ, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সূচক ও লগারিদম, যেহেতু আমাদের জেনারেল ম্যাথে সূচক আর লগারিদম দেয় নাই, তাহলে একটা ফুল সেট সিকিউ হায়ার ম্যাথে সূচক আর লগারিদম থেকে আসার পসিবিলিটিস অনেক বেশি আছে। ওকে, এখন সূচক আর লগারিদমের কেউ একটা হচ্ছে যে এই হিসেবে নিতে পারো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতির কথা কেন বলতেছি, কারণ এই জায়গাটা আবার একটু সহজ, এই জায়গাটা কিন্তু আবার একটু সহজ। একটু যদি ওই যে ঢাল টালের কনসেপ্টটা ঠিক মতন তুমি পারো, সরল রেখা হচ্ছে যে কিভাবে প্রকাশ করা হয় সেটা পারো, ইজিলি কিন্তু এখান থেকে উত্তর করতে পারবা। তাহলে এই কনসেপ্টটাও কিন্তু যথেষ্ট সহজ। আর সম্ভাবনা তো আমার তোমার সব থেকে পছন্দের, এটা তুমি যে কোনো পরীক্ষা দাও না কেন সম্ভাবনা তুমি দেখবা উত্তর করতে চাচ্ছই। ওই যে প্রবাবিলিটি ট্রি আঁকা আর হচ্ছে যে সম্ভাবনার বিষয়টা ছক্কা চালানো আর হচ্ছে যে লুডো খেলা, তাহলেই তো ডান। বিষয়টা এরকম না। তোমাকে যে মাস্টার প্ল্যানটা আমি শেয়ার করলাম এটাতে তুমি এই যে মার্ক ডিস্ট্রিবিউশন সহ ইজিলি 80 মার্ক আরামসে হচ্ছে গ্র্যাব করতে পারো। কোথা থেকে? তোমার টেস্ট পরীক্ষা থেকে। তোমার এগুলার ভিতরে আমি প্রত্যেকটা জায়গাতেই চেষ্টা করছি প্রথম দিকের কিছু চ্যাপ্টার রাখতে, এবং যেখান থেকে অবভিয়াসলি সিকিউ আসবে এরকম বিশ্লেষণ করেই, বাট প্রথম দিকের কিছু চ্যাপ্টার রাখতে। প্রথম দিকে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারগুলো যদি তুমি বাদ দাও, তাহলে প্রত্যেকটা সাবজেক্টে এখানে হায়েস্ট দুইটা অথবা তিনটা মাত্র চ্যাপ্টার থাকে ভাই। তো হায়েস্ট দুইটা বা তিনটা চ্যাপ্টার আছে, তুই পারবি না? অবভিয়াসলি পারবি। একটু চেষ্টা কর, নিজেকে একটু পুশ আপ দে, নিজেকে একটু মানে হচ্ছে যে কি বলবো, মানে একটু হচ্ছে যে মানে শক্তি দাও নিজের ভিতরে যে হ্যাঁ আমি পারবো, এই মনোবলটাকে হচ্ছে যে স্থির করো। কেন পারবা না? এই যে এত সব কিছু ইনভেস্টমেন্ট তোমার পিছনে, সময়, অর্থ, শ্রম তোমার বাবা মা থেকে হতেছে, কেন এটার দাম দিবা না তুমি? অবশ্যই দাও। আর আরেকটা জিনিস, যদি চিন্তা করতেছো যে আমি এই জায়গা থেকে হচ্ছে কমপ্লিট করবো, ওই জায়গা থেকে কমপ্লিট করবো, অমুক ফ্রি সোর্স তুমুক ফ্রি সোর্স, তারপরে আলটিমেটলি দেখবা হচ্ছে যে আসলে নিজের কনফিডেন্স হারায় ফেলা, এটা কোনোটাই হচ্ছে না। বাঙালি মানুষ টাকা খরচ করা না পর্যন্ত এরকমভাবে মানে সে আসলে মানে কি বলবো, মানে নিবেদিত প্রাণ হয় না, হেলাইতেই রেখে দেয়। হাইয়েস্ট একদিন দুই দিন সিরিয়াস থাকে, তিন দিনের দিন হচ্ছে নাই। ওরকম করলে হবে না। আমি এরপরে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আলোচনা করবো যে এই রিসেন্ট টাইম অর্থাৎ টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার আগে টপ 7 মিস্টেক্স, যে মিস্টেকগুলো খুব মানে খুবই ফ্রিকুয়েন্ট। আমি নিজেও করছিলাম ওর ভিতরে বেশ কিছু, এবং দেখবা অনেকেই আসো তোমাদের ভিতরে যে 7টাই করে, যে 6টা করে, কেউ 5টা করে, বাট করে এরকম ভুল। ওই ভুলগুলো থেকে সরে আসতে হবে। এখন আসো, আশা করি মাস্টার প্ল্যানটা বুঝতে পারছো, টোটাল টাইম লাইনটা বুঝতে পারছো। এখনও যারা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত নাও, তারা আমাদের ডিসক্রিপশন বা কমেন্ট বক্সটা চেক করো, ওখানে তোমাকে অনস্টপ একাডেমিক প্রোগ্রামের টোটাল মানে লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া আছে। ওখান থেকে তুমি তোমার প্রয়োজনীয় যে ডেমো ক্লাসগুলো আছে সেগুলো যেয়ে দেখে ফেলো। তুমি হচ্ছে মানে তোমার পছন্দ হবে, তুমি বুঝতেও পারবা এটার সাথে যুক্ত থাকলে তোমাকে যে প্ল্যানটা শেয়ার করা হয়েছে এই প্ল্যানটার সাথে কতটা সুন্দরভাবে এটা সিঙ্ক হয়, কতটা সুন্দরভাবে তুমি আসলে তোমার এই টেস্ট পরীক্ষার আগে এই সিলেবাসটাকে শেষ করতে পারো। এবার আসলে যে ঘোষণার কথা বলতেছিলাম, আমাদের 33 দিনে 33টা তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের যে এই 5টা সাবজেক্টের 33টা চ্যাপ্টার আছে সেটা এক্সক্লুসিভভাবে শেষ করে দেওয়া হবে। ওই শেষ করার ক্ষেত্রে আমরা সাজেশন দিব যে চ্যাপ্টারের ভিতরে এক্সক্লুসিভ টপিক কোনগুলো, যেগুলো থেকে অবভিয়াসলি সিকিউ কোয়েশ্চেন হবে ইনশাল্লাহ, এসকিউ কোয়েশ্চেন হবে ইনশাল্লাহ, আর বেশ কিছু সিকিউ এবং কিছু এমসিকিউ কোয়েশ্চেন আমরা সলভ করে দিব লাইভ ক্লাসের মাধ্যমে। বরাবরই একটা কথা থাকে যে আমরা আসলে লাইভ ক্লাসের সাথে নাকি যুক্ত না এরকম, বা লাইভ ক্লাসের সাথে মানে আমাদের স্টুডেন্ট ইন্টারাকশনটা হচ্ছে কম, স্টুডেন্টের সাথে কথাবার্তা বলা হয় কম। তো এক্স্যাক্টলি তোমাদের সকল সমস্যার সমাধান বা সকল সমস্যাকে নিয়ে কথা বলার জন্য আসলে আমরা হাজির হব লাইভ ক্লাসের মাধ্যমে। এটার জন্য তোমাকে কি করতে হবে, এই ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সের ভিতরে একটা লিঙ্ক দেওয়া আছে ফেসবুক গ্রুপের, ওই ফেসবুক গ্রুপে যুক্ত হও আমাদের চ্যানেল থেকে, এবং ওই ফেসবুক গ্রুপে এক্সক্লুসিভ শুধুমাত্র ওই ফেসবুক গ্রুপেই এই লাইভ ক্লাসগুলো হবে, ঠিক আছে? আচ্ছা, আর ওই লাইভ ক্লাস চলাকালীন একেবারে শেষের দিকে, মানে ওই লাইভ ক্লাসে তোমাকে টোটালটা শেষ করার পরে আমরা নিয়ে আসবো আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, মানে আমাদের স্কুলের সব থেকে প্রিমিয়াম যে রিভিশন প্রোগ্রামটা, যেটার সাথে আগের বছরও প্রায় 5000 প্লাস শিক্ষার্থী যুক্ত ছিল। ইনশাল্লাহ এবছর তোমরাও সেই টার্গেটটাকে আসলে মানে কি বলবো ব্রেক করবা, এবং তোমরা সেই টার্গেটটাকে ব্রেক করে আরও বেশি সংখ্যক মানুষজন যুক্ত থাকবে। এবং সেখান থেকেই আমাদের কিন্তু এইবার এরকম রেজাল্ট বিপর্যয়ের মধ্যেও সর্বোচ্চ সংখ্যক ফলাফল যুক্ত একজন মানুষ যে আমাদের সাথে যুক্ত ছিল দিনাজপুর বোর্ড থেকে, তার মার্ক ছিল হচ্ছে 1253, ঠিক আছে? সো যাই হোক, ইনশাল্লাহ এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় এবং একই সাথে আনন্দের বিষয় যে তারা আমাদেরকে তাদের এই পাশে দাঁড়ানোর সুযোগটা দিয়েছে, তারা এই শেষ সময় আমাদেরকে বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকো। আজকের আর এক্সট্রা কথাবার্তা বা এগোবো না। সো লাইভ ক্লাসের মধ্যে দেখা হচ্ছে, ওইটার রুটিন সহ বাকি ডিটেলস তুমি কমিউনিটি ট্যাবের পোস্ট থেকে, গ্রুপের পোস্ট থেকে পেয়ে যাবা। অবশ্যই তুমি পেতে বাধ্য হবা আর কি, এত জায়গাতেই আমরা অবভিয়াসলি তোমাকে দিব বা জানাবো। সো আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।